আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel শখের রান্নাঘর। আজকে আমি পাবদা মাছ হাতে মেখে রান্না করে দেখাবো খুবই অল্প উপকরণে। আশা করি পাশে থাকবেন। এখানে আমি কিছু পরিমাণ পাবদা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এগুলোকে এবার রান্না করব। দেখুন, এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি কিছু পরিমাণ এবং কাঁচা লঙ্কা চেরা। এরপর কড়াইতে আমি মাছগুলো নিয়ে নিলাম, তারপর মশলাগুলো দিয়ে দেব। সব উপকরণ একসাথে দেব আমি, দিয়ে ভালো করে মেখে তারপর বসিয়ে দেব চুলায়। যারা আমার ভিডিওটা প্লে করেছেন দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এখানে জিরার গুঁড়ো, তারপর কাঁচা লঙ্কা চেরা, হলুদের গুঁড়ো, পেঁয়াজ, এরপর লঙ্কা গুঁড়ো, এরপর অ্যাড করলাম লবণ, তারপর দিয়ে দেব কিছু তেল। কিছু পরিমাণ তেল দিলাম, দিয়ে ভালো করে হাত দিয়ে আস্তে আস্তে মেখে নেব, কারণ এই মাছগুলো এমনিতেই নরম থাকে। আর এইভাবে মেখে রান্না করলে অনেক ভালো লাগে, অনেক সুস্বাদু হয় খেতে। আমার কাছে তো ভীষণ ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই ট্রাই করবেন এবং কেমন হলো কমেন্টে জানাবেন। যারা আমার ভিডিওটা বা আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন তাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে চলে যাবে নোটিফিকেশন। এবারে অ্যাড করলাম পানি। পানি বেশি দেব না, কারণ ওইগুলা মাখা মাখা থাকবে, তাই বেশি পানি অ্যাড করব না। অল্প পরিমাণ পানি দিলাম, দিয়ে চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, চুলাটা অন করে।
ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এইভাবে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখুন, নামানোর কিছু আগে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে হালকাভাবে আস্তে আস্তে ওইগুলা উপর থেকে একটু নেড়েচেড়ে দেব, না হলে স্মেলটা ভালো আসে না, এক জায়গায় ধনে পাতাগুলো পড়ে থাকে তাই। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার রান্নাটা হয়ে গেছে। এবারে আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখুন কীরকম হয়েছে, ওই মাখা মাখা হয়েছে। ভীষণ ভালো লাগে এরকম করে রান্না করলে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না। সবার জন্য অনেক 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 ভালোবাসা আর অনেক অনেক দোয়া রইল। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।